Aporuptv online.
চট্টগ্রামের ১১ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে নগরের সাগরিকা মোড় থেকে শুরু হয়ে পুনরায় সাগরিকায় শেষ হয়। এতে উপস্থিত ছিলেন আহ্বায়ক মোহাম্মদ শাহেদ, সদস্য সচিব মোহাম্মদ সোহেল, যুগ্ম আহ্বায়ক জাহেদ আলম, যুগ্ম আহ্বায়ক মাসুম কাইয়ুম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুম, যুগ্ম আহ্বায়ক লায়ন মোহাম্মদ রিফাত ভুইয়া, যুগ্ম আহ্বায়ক পাবেল রহমান, যুগ্ম আহ্বায়ক রাজু রহমান, মহিনউদ্দিন লেদাসহ আরও অনেকে।
১১ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আজকের এই নবনির্বাচিত কমিটির আনন্দ মিছিলে আপনারা যারা উপস্থিত হয়েছেন, তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নায়ক, মূল নায়ক, আমাদের সম্মানিত নেতা মরহুম জিয়াউর রহমানের শ্রদ্ধাচরণ করছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং আমরা শ্রদ্ধায় স্মরণ করছি আমাদের তারেক জিয়াকে এবং আরও ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্বেচ্ছাসেবক দলের মহানগরের আহ্বায়ক কমিটির জনাব আহ্বায়ক বরকতউল্লাহ বুলু ভাই এবং জমিরুদ্দিন নাহিদের প্রতি এবং আরও শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনিসুজ্জামান টুটুল ভাই এবং রাসেল মির্জা এবং বশর ভাইকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
পাহাড়তলী থানায় দক্ষিণ কাট্টলী ১ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটির আজকে এই আনন্দ মিছিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার এই নবনির্বাচিত কমিটির সকল যুগ্ম আহ্বায়ক, সচিব, সকল সদস্যকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দক্ষিণ কাট্টলী ১ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের এই কমিটি যারা করেছেন, বিশেষ করে আমাদের চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি জননেতা জনাব বেলায়েত হোসেন বুলু ভাই, সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমিরুদ্দিন নাহিদ ভাই, তাদেরকে আমরা আমাদের কমিটির পক্ষ থেকে জানাই অসংখ্য কৃতজ্ঞতা। আপনারা জানেন, আমাদের সারা বাংলাদেশে স্বেচ্ছাসেবক দল অত্যন্ত সুশৃঙ্খলভাবে দল পরিচালনা করছে। তাই আমি আশা করি এ ধারা আমাদের অব্যাহত রাখতে হবে। আমাদের তারেক জিয়ার নির্দেশনা আছে, আমরা স্বেচ্ছাসেবক জনতা, স্বেচ্ছাসেবক দলের যে মূল থিওরিটা আমরা ওটা নিয়ে আগাবো ইনশাল্লাহ। স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা, এই বিশ্বাসে আমরা বিশ্বাসী হয়ে আমরা আগামীতে আমাদের দল পরিচালনা করবো ইনশাল্লাহ। আমি আবারও আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা নবনির্বাচিত কমিটির যুগ্ম আহ্বায়ক এবং সদস্য আছেন। আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই ১১ নং ওয়ার্ড নবগঠিত কমিটি স্বেচ্ছাসেবক দলের যে কমিটি অনুমোদন দিয়েছেন, আমরা এই কমিটি পেয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আলহামদুলিল্লাহ শুকরিয়া যাপন করি মহান আল্লাহর দরবারে। আমরা তারেক রহমান, আমাদের দেশনায়ক তারেক রহমান, রাষ্ট্রনায়ক, আগামীর নায়ককে আমরা ধন্যবাদ জানাই, এই সুন্দর ত্যাগীদেরকে নিয়ে একটা কমিটি উপহার দিয়েছেন আমাদের কর্মীদেরকে। এই কমিটি পেয়ে আমরা কমিটির সকল নেতা কর্মী সকলকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই ও ধন্যবাদ জানাই মহানগরের সভাপতি আমাদের প্রিয় নেতা বেলায়েত হোসেন বুলু ভাই ও জমিরুদ্দিন নাহিদ ভাই এবং থানা পর্যায়ে আমাদের প্রিয় টুটুল ভাই ও রাসেল মির্জা ভাই ও আমাদের বশর ভাই, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের কমিটি নিয়ে যারা বিতর্কত সৃষ্টি করার জন্য উঠে পড়ে লেগেছেন, আমি তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, তারা আগামীতে টিকতে পারবে না। আমরা এই কমিটিতে যারা আছি এবং কি যারা এমনকি থাকবো, সবাই এক একটা ওয়ার্ডের জন্য ব্র্যান্ড। এখানে কারোর নামে দুর্নাম করে দুর্নাম পচিয়ে কারোকে দমিয়ে রাখা যাবে না ইনশাল্লাহ। আমরা সকল মাঠ পর্যায়ে রাস্তা থেকে দলের জন্য পরিশ্রম করে জেল কেটে এখানে এসেছি আজকে। কোনোকে বাইকে তেল মেরে নয়, টাকা দিয়ে নয়, এসে নয়। আজকের পর থেকে যারা দলের জন্য কাজ করবে সকলকে মূল্যায়ন করা হবে। যে আমাদের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।
Aporuptv online.